এটা হলো মাতারবাড়ি, মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়ন, কক্সবাজার জেলা। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি লবণ কিভাবে উৎপাদন হয়। দেখেন, এটা কোনোদিন কেউ দেখেন নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই হয়তো আপনারা দেখতেছেন এইগুলা সাদা সাদা, এগুলো কিন্তু লবণ, নিচে কিন্তু পলিথিন দেওয়া, এগুলো হচ্ছে লবণ। এখানে এখন প্রশ্ন আসবে লবণটা কিভাবে হয়েছে। এই লবণটা হচ্ছে ছোট ছোট এই যে জমি করেছে এখানে, এই আল দিয়া, এই বাদ দিয়া করেছে, এখানে নিচে পলিথিন দিছে সমান করে, এখানে মাটিটাকে খুব সমান করা হয়েছে, সমান করে এখানে নিচে পলিথিন দেওয়া হয়েছে। এই পলিথিনে যখন লবণ পানি ছিটানো হয় তখন এখানে আল্লাহর অশেষ রহমত, এটা ন্যাচারালি এটা লবণ হয়ে যায় যখন রোদের রোদের কারণে। রোদ থাকলেই এই লবণটা হয়, আবার বৃষ্টি হলে এটা হবে না। এই আর একটা প্রশ্ন হচ্ছে এখানে এত ছোট ছোট কেন বাদ দিয়ে করা হয়েছে? এটা হচ্ছে পলিথিনের সাইজ অনুযায়ী করা হয়েছে, কারণ পলিথিন আপনারা অনেকেই জানেন একদিকে হয়তো দশ ফিট হয়, আর একদিকে লম্বাতে অনেক হয়, তো ওরা ওই হিসেবে একটা মেজারমেন্ট করে ছোট ছোট করা হয়েছে। এগুলা কিন্তু একটা জমিনকে ভাগ করে এইভাবে করা হয়েছে। এগুলা হচ্ছে লবণ। আপনি ওই যে দূরে যে ইয়াটা দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে ওই সাদা যেটা, এগুলো হচ্ছে লবণ। লবণ স্টক করে রেখেছে, এখান থেকে তুলে এই লবণগুলো রাখা হয়েছে এবং এগুলাই তারা বিক্রি করবে। এক সময় যখন পলিথিন তৈরি হয় না তখন আমরা, আমার এখনো মনে আছে, যখন পলিথিন তৈরি হয় নাই তখন কিন্তু তারা এটা এইটা মাটিতেই একটা বড় একটা রুলার দিয়া মাটিকে মাটিকে সমান করত এবং এটার উপরেই শক্ত করত, সমান করত। এই শক্ত মাটির উপরেই এখানে লবণ পানি ছিটাইতো এবং রোদের তাপে এটা আবার লবণ হয়ে যেত। অর্থাৎ লবণ পানি থেকেই ন্যাচারালি এটা প্রাকৃতিকভাবে লবণটা তৈরি হয়। এবং এগুলো আমরা যখন ছোটোবেলায় দেখতাম মাটি মিশ্রিত লবণ থাকতো, আর এখন পলিথিন হওয়াতে এটা পলি জমিটাকে সমান করেছে, নিচে খুব খুবই সমান করেছে রোলার দিয়ে। এখানেও রোলার দেখা যাচ্ছে আছে ওইদিকে, রোলার দিয়ে সমান করা হয়েছে এবং রোলার দিয়ে সমান করেই এখানে পলিথিন বিছানো হয়েছে এবং পলিথিন বিছা পলিথিনের উপরে তারা লবণ পানি ছিটিয়ে দিচ্ছে এবং ওটাই প্রাকৃতিকভাবে সূর্যের তাপে এটা লবণ হচ্ছে। এটাই হচ্ছে লবণের তৈরির আসল রহস্য এবং এরা হলো প্রাকৃতিক প্রাকৃতিকভাবে লবণটা হয়। এটা এই কৃষক লবণ, যারা লবণ কৃষক আছে তারা এক সময় এখানে এগুলোর দাম পাইতো না, নষ্ট হয়ে যেত, কিন্তু এখানে মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প হওয়ার, কয়লা বিদ্যুৎ প্রকল্প, বাংলাদেশের সর্ববৃহৎ কয়লা বিদ্যুৎ প্রকল্প, এটা হওয়ার কারণে এখানে রাস্তাঘাটের উন্নতি হয়েছে এবং এটা দ্রুত চট্টগ্রাম শহরে তারা বিক্রি করতে পারে। এবং চট্টগ্রাম শহরে নিয়ে এটাকে একটা প্রসেসের মাধ্যমে আয়োডিন যুক্ত করা হয়, যে এখানে প্রাকৃতিক লবণটা, এটাতে আয়োডিন থাকে না। এটাও এটা কিন্তু সবাই, এখানকার সবাই এটা ইউজ করে, কিন্তু যেহেতু একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত করা হয়, তখন ওটার গুণগত মান আরও বেড়ে যায়। কিন্তু প্রাকৃতিকভাবে আমরা ছোটোবেলায় যে লবণটা খেয়েছি, সেই লবণটা হচ্ছে এই লবণ। তবে এটা পলিথিনে হতো না, এটা মাটিতেই হতো। আপনারা যারা দেখেন নাই কোনোদিন, আপনাদেরকে আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেব যেটা কখনো দেখেন নাই কিভাবে হয়। দেখেন, এটা হচ্ছে লবণ। আপনারা ভালো করে লক্ষ্য করেন, এগুলো লবণ। এগুলো তারা এবার পলিথিন দিয়ে পলিথিনটা একটু তুলে বাস করে এক জায়গায় রাখবে। তখন তখন কি হবে, ওই যে দেখা যাচ্ছে দূরে যে লবণের একটা একটা উঁচু পাহাড়ের মতো লাগতেছে, ওই যে ওটা ওইভাবে রাখবে। এখান থেকে তারা বস্তা ভরে এগুলা বিক্রি করবে। এখানে অনেক আছে কৃষকেরা কাজ করতেছে। আমি এটা দেখাইতে পেরে আপনাদেরকে নিজেকে গৌরবান্বিত মনে করছি, কারণ এটা হচ্ছে বাংলাদেশের আসল লবণ তৈরির একটি কারখানা, যেটা প্রাকৃতিক কারখানা। এটা বড় বড় জমিকে তারা ছোট ছোট টুকরো টুকরো করে এটা করা হয়েছে এবং এইভাবেই হয়ে থাকে লবণ। যারা লবণ কিভাবে চাষ হয় দেখেন নাই, আমি আজকে আপনাদেরকে দেখালাম এটাই। আর যদি কৃষক যদি এখানে কাছে থাকতো, হয়তো আমি তাদেরকে প্রশ্ন করতে পারতাম, কিন্তু দুপুরবেলা অনেক রোদ, এই রোদের মধ্যে তারা নাই। দুই একজন যে কৃষক দেখা যাচ্ছে তারা অনেক দূরে, ওই একজনে কাঁধে করে হয়তো লবণ হয়তো আনতেছে। এখানে এরা আসলে প্রকৃতির সাথে যুদ্ধ করে এই সমস্ত এলাকার লোকজন চলা চলাফেরা করে, এবং এরা আমাদের আসল হিরো হলো এরা। এরাই আমাদেরকে খাদ্য সরবরাহ করে থাকে, লবণ সরবরাহ করে থাকে কৃষকদেরকে। আমি কৃষকদের ধন্যবাদ জানাই। এই কৃষি এই কাজগুলো না থাকলে, এই কৃষকেরা না থাকলে আমরা কিন্তু আমরা খেতে পারবো না। এই কৃষকেরা কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে খাদ্য দিয়ে থাকে, লবণ দিয়ে থাকে, সব কিছু দিয়ে থাকে। এই কৃষকেরাই হচ্ছে আমাদের আসল বাংলাদেশের আসল হিরো, আসল তারা যোদ্ধা। আমি তাদেরকে কৃষি যোদ্ধা বা আমাদের অন্ন সংস্থানের যোদ্ধা, আমাদের খাদ্যদ্রব্য সংস্থানের যোদ্ধা হিসেবে অভিহিত করি। আমি কৃষকদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে ধন্য ধন্য মনে করছি। আর আপনারা যারা আমার এই ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, আমি উৎসাহিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো যেগুলো আপনারা হয়তো কখনো দেখতে পান নাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।